মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। SS Lifestyle আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো গোপুসোনাকে তুলে দিয়েছি আর গুনগুন রেডি হয়ে গেছে। গুনগুন হচ্ছে স্কুলে যাবে, ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। তো আজকে আর আমাকে যেতে হবে না, আমি মানে আজকে একটু ছুটি পেলাম। আজকে যে বোম্বা দিয়ে আসবে, বোম্বা গুনগুনকে দিয়ে আসবে, তো এর জন্য আর কি আমি একটু এখন মুক্তি পেয়েছি। তো এখনও আসলে আমার কোনো কাজ হয়নি, রুটি করা হয়নি। আর গুনগুন তো ভাত খেয়ে স্কুলে যায়, তো ওকে আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খাইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি রুটি করবো, বাবা ওকে দিয়ে আসবে। তো ওই যে, হ্যাঁ হ্যাঁ সাবধানে যাস, আস্তে আস্তে চালাবি সাইকেল। তো গুনগুন স্কুলে চলে গেল, এবার টুকটুক করে আমি কাজগুলো করব। আজকে একটু রোদ হয়নি, দেখো পুরো মেঘলা ওয়েদার, জানি না পরে রোদ আবার হবে কিনা। বাবা উঠি, কাজকর্মগুলো করে নিই। এখানে গুনগুন স্কুলে চলে গেল, তারপরে হচ্ছে গোপুসোনাকে আর একটু ভালো করে সাজিয়ে নিলাম, সাজিয়ে গুজিয়ে পুজো দিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে রান্না বান্না বলতে ওই যে আলু সেদ্ধ আর বেগুনটাও অন্য সেদ্ধ করে নেবো আজকে, আলু সেদ্ধ বেগুন সেদ্ধ, আর হচ্ছে ডাল করে নিয়েছি, ওই যে হাঁড়িতে আছে ডাল। এটার মধ্যে ভাত আছে, সকালে গুনগুনের জন্য ভাত করেছিলাম, তো একটুখানি ভাত বেশি হয়েছে, তো ওটার মধ্যে আছে। আর ভাত আরেকবার চাপাবো, ভাতটা এখনো হয়নি, সবার লাস্টে ভাবছি ভাতটা করবো। আর ডাল আলু সেদ্ধ আজকে তেমন কিছু রান্না হলো না। তোমার দাদা ভাই আগের দিয়ে তো ফ্রিজে মাছ ছিল, মাছ রান্না করেছিলাম, আজকে আর মাছ আনেনি। বাজার বলতে আজকে এনেছে হচ্ছে এই যে বেগুন নিয়ে এলো এইমাত্র, আর হচ্ছে এনেছে হচ্ছে এই যে টমেটো কিনে এনেছে, তার জন্য আজকে মাছ ডিম কোনো কিছু রান্না হলো না। আর মা তো একটা তরকারি দেবেই। তো তো গুনগুন আছে স্কুলে, আর বুম্বা এসে গেছে অনেকক্ষণ। তো বুম্বা এখন বাইরে আছে, স্নান টান করছে। তো যাই হোক, এখন ভোগটা দিয়ে দেবো। তো ভোগটা দেওয়ার সময় ঘন্টা বাজাতে হবে। দেখো আজকেও আমি কাউকে পেলাম না আশেপাশে, তো ঘন্টা আমাকে নিজেকেই বাজিয়ে নিতে হলো, কারণ কাসর না বাজালে গোপুসোনা খায় না। মানে গোপালকে ভোগ দেওয়ার সময় কাসর বাজাতেই হয়। তো প্রায় দিনই আমাকে একাই বাজাতে হয়, কাউকেই পাই না হাতের কাছে। আবার যখন থাকে তখন অনেকেই থাকে। আর দেখো আলু বেগুন সেদ্ধ করে নিয়েছি। তো দেখো বেগুনটা একদম মানে সেদ্ধ হয়ে মানে কি অবস্থা, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বেগুনের ডান্ডি পুরো ডান্ডিও সেদ্ধ হয়ে গেছে যাকে বলে। তো যাই হোক, আলুর খোসাটা ছাড়াবো, বেগুনটা আলাদা করেই মাখবো। আর একটা হার ছিল অনেক দিন, অনেক আগের একটা হার একটা গোপুসোনার। তো সেই হারটা পুঁতিগুলো সব একটু মানে হয় না, সুতো থেকে অনেকটা ছেড়ে ছেড়ে গেছে, অনেকটা দূরে দূরে হয়ে গেছে, মানে আর কি ঢিলা হয়ে গেছে যাকে বলে। তো ওটাকে পুরো খুললাম, খুলে ওটাকে বসে টাইট করে আরেকবার মানে গেঁথে নেব পুঁতিগুলো। আর এই কড়ি কড়ি যে পুঁতিগুলো আছে ওগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো ওটা ঠিকঠাক করবো, তো গোপুসোনাকে তাহলে আবার পরাতে পারবো, কারণ আমার গোপুসোনা তো সাজতে খুব ভালোবাসে।
কি করবো এবারে?
তো দেখো এই মালাটাকে ঠিক করে নিলাম পুরো একদম একদম নতুন বেলা যেমন ছিল তেমনই হয়ে গেল মালাটা আবার। এই দেখো, দেখতে কত সুন্দর লাগে বলো তো। আর এই কড়িগুলোর জন্যে মালাটা আমার বেশি পছন্দ। তো গোপুসোনার জন্য কিনেছিলাম ওটা, আগের বছর পুজোর সময় কিনেছিলাম।
বন্ধ করে।